যে মানুষটা একদিন বলতো টেনশন করো না, আমি আছি তো, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন নিয়ে চলে যায়। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। আমি এমন একজন কাউকে চাই যে রাগ করলে রাগ ভাঙাবে, ভুল করলে বকা দেবে, কথা না শুনলে শাসন করবে আর আমাকে অনেক ভালোবাসবে। কাউকে ভুলে যাওয়াটা কঠিন কিছু নয়, কিন্তু কাউকে চিনতে পারাটা খুব কঠিন। অতিরিক্ত অহংকারীদের শাস্তি কম, কষ্ট বেশি। ভালোবাসা মানে রোমান্স করা নয়, ভালোবাসা মানে নিজের থেকেও বেশি কাছের মানুষকে খেয়াল করা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্কই ছিল না, সেটা প্রেম হোক আর বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতেই জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার কতটা আপন। তোর ছবি দেখলে আমার মন ভালো হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমি কতটা আনন্দে থাকব তা ভাষায় প্রকাশ করা সম্ভব না।